আসসালামু আলাইকুম বাচ্চারা, সবার কি অবস্থা? সো আমি মোন্তাকিম তালুকদার, পড়াশোনা করছি DU-তে। সো আমি হচ্ছে আজকে তোমাকে হচ্ছে যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইংলিশে কিভাবে টপ করবা বা ইংলিশে কিভাবে হাইয়েস্ট মার্কস তুলবা, ঠিক আছে? সো হচ্ছে আমি একটু ইংলিশ নিয়ে, আমি স্কুল স্টুডেন্টদের জন্য ইংলিশ নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে স্কুলের স্টুডেন্টদের যত ছোট ক্লাসে যাব তত বেশি কিন্তু ইংলিশটা স্টুডেন্ট একটু ভয় পায় বেশি, মানে যত নিচের ক্লাসে যাব। যেমন হচ্ছে আমি তোমাকে বলি, তুমি যখন ক্লাস 1 থেকে 5-এ ছিলা তখন কিন্তু তোমার হচ্ছে মেইন টার্গেটের সাবজেক্টটাই ছিল ইংলিশ। তারপরে যখন তুমি 6-এ উঠছো তখন হয়তো তুমি হচ্ছে ম্যাথটা একটু বেশি করছো আর হচ্ছে ইংলিশটা করছো। বাট যখন 9-10-এ উঠছো তখন হয় কি তোমার হচ্ছে আরও টার্গেট করার মতো সাবজেক্ট আরও বেড়ে যায়। যেমন কি, যেমন ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, কতগুলো সাবজেক্ট আছে এখানে। সো <clears throat> তখন হয় কি ইংলিশটা পড়া তুমি টাইমই পাও না। সো আমি আজকে মূলত ইংলিশে যে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো সেটা মূলত ক্লাস 6 থেকে 10 সবারই হচ্ছে কাজে লাগবে, বুঝছো? আচ্ছা, <clears throat> so ইংলিশে মূলত হচ্ছে দুইটা পেপার আছে, একটা হচ্ছে ফার্স্ট পেপার, একটা হচ্ছে সেকেন্ড পেপার। সো আমাদের যে হচ্ছে বোর্ড থেকে এনসিটিবি থেকে যে বইটা দেয় সেটা হচ্ছে ইংলিশ ফর টুডে। সো অনেকে বলে যে অনেক টিচারও অনেক সময় এরকম কথা বলে যে ইংলিশ ফর টুডে পড়ে কোনো লাভ নাই। অনেকে করে কি ডিরেক্ট হচ্ছে নবদূত বা হচ্ছে কোনো ইংলিশের যে মডেল কোশ্চেন বইগুলো আছে আমাদের হচ্ছে আমাদের ঢাকায় বা ঢাকার বাইরে তোমার স্কুলগুলোতে হচ্ছে লিখে দেয় যে কোন গ্রামার বইটা বা কোন ইংলিশ ফার্স্ট পেপারের জন্য কোন মডেল কোশ্চেন বইটা হচ্ছে ফলো করব সেটা লিখে দেয়। আবার অনেক স্কুলে মডেল কোশ্চেন দাগায় দেয়, এরকম বলে যে 1 থেকে 12 পর্যন্ত বাবা ফার্স্ট হাফ ইয়ারলিতে ধরো পরীক্ষা, এরকম বলে দেয়। সো তোমাদের জন্য যেটা ভালো, ফার্স্ট পেপারে তুমি যদি ভালো করতে চাও তোমার হচ্ছে সিন প্যাসেজ যেটা থাকে, সিন প্যাসেজ তোমার তো ইএফটি যে প্যাসেজটা, ইংলিশ ফর টুডে যে প্যাসেজটা, ওটা তো হচ্ছে তোমাকে কোশ্চেন তুলে দিবে। এটা মানে এইটা না যে তুমি হচ্ছে আগে থেকে প্যাসেজটা পড়বা না, ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ তুমি প্যাসেজটা কি করবা, বাসায় বাসায় প্যাসেজটা বাংলা অর্থসহ পড়বা। আর ইংলিশ ফর টুডে প্যাসেজ ভালো করার পড়ার দুইটা হচ্ছে উপকার আছে। একটা উপকার কি, তোমার ভোকাবিউলারি অনেক স্ট্রং হবে। ভোকাবিউলারি স্ট্রং হইলে তুমি রাইটিং পার্টে অনেক বেশি ফ্লুয়েন্ট হবা ধীরে ধীরে। এক নাম্বার ভালো দিক। দুই নাম্বার ভালো দিক যেটা, তুমি যদি ইংলিশ ফর টুডের প্যাসেজগুলো বাংলা অর্থ সহ পড়ো তাহলে তোমার যেটা হবে, পরীক্ষায় যখন তোমার ওই সেম প্যাসেজটা কমন পড়তেছে, তোমার হচ্ছে নতুন করে ঘাটাঘাটি করা লাগতেছে না, বা হচ্ছে এমন হচ্ছে না যে কোনো একটা ওয়ার্ড তুমি জানতেছো না। সো তুমি ডিরেক্ট হচ্ছে কি করতে পারো, এমসিকিউ গুলো তুমি হচ্ছে দাগাইতে পারো বা কোশ্চেন অ্যান্সারগুলো দিতে পারো। আচ্ছা, সো এখন আরেকটা কোশ্চেন স্টুডেন্টরা করে যে ভাই আমি যখন হচ্ছে সিন প্যাসেজগুলো অর্থসহ পড়বো তখন এর সাথে সাথে কি মডেল কোশ্চেনের বইগুলো বা নবদূতের বইগুলো বা ধরো হচ্ছে আমি নবদূত বলতেছি কারণ আমি নবদূত পড়ছিলাম স্কুল লাইফে, তখন নবদূতের অনেক হাইপ ছিল, এখন হয়তো অন্য বইয়ের হাইপ থাকতে পারে। সো আমি ইংলিশে এক্সপার্টিস না, বাট হচ্ছে আমি স্কুলে টপার ছিলাম, তো আমি বলতেছি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছি, আমার রোল এক ছিল। সো হচ্ছে তুমি যেটা করবা সেটা হচ্ছে সিন প্যাসেজগুলো পড়বা, বাট হচ্ছে মডেল কোশ্চেনের তুমি এমসিকিউগুলো সলভ করার দরকার নাই, কোশ্চেনগুলো সলভ করার দরকার নাই, কারণ তুমি অর্থ জানলে তুমি এমনি পরীক্ষার হলে কোশ্চেনগুলো হচ্ছে প্যাসেজ থেকে বের করে ফেলতে পারবা। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আনসিন প্যাসেজ যেটা আছে, ও আচ্ছা, অনেক অনেক ক্ষেত্রে হচ্ছে 9-10-এর মোস্ট প্রবলি সেটা হচ্ছে আমার সামারি দেয়, সো সিন প্যাসেজেস যে সামারিটা, ওই সামারিটা হচ্ছে তোমরা কয়েকটা প্যাসেজ, কয়েকটা ইম্পর্টেন্ট প্যাসেজে হচ্ছে সামারিটা হচ্ছে একটু পড়তে হবে। সো এটা মাস্ট। আচ্ছা, আনসিন প্যাসেজ, আনসিন প্যাসেজ ভাই তুমি যদি 100টা পড়ো তবু তোমার কমন পড়বে না, এটা তুমি ফর গ্যারান্টি, একদম গ্যারান্টি থাকবা। সো আনসিন প্যাসেজে অনেকে একটা ভয় পায় যে ভাই ভোকাবিউলারি কমন পড়বে কিনা। আমার উত্তর হচ্ছে তুমি যদি তোমার লেভেলের ইএফটি বইটার ফুল ভোকাবিউলারি পারো তাহলে তুমি কখনো আনসিন প্যাসেজে 3-4টার বেশি এমন কোনো ওয়ার্ড পাবা না যেটা হচ্ছে তুমি জানো না। সো আনসিন প্যাসেজ তুমি কি করবা, আনসিন প্যাসেজ হচ্ছে বাসায় বোর্ড কোশ্চেন বা যারা হচ্ছে একটু ছোট ক্লাস 6 থেকে 8 তারা করবা কি, তোমার হচ্ছে ইম্পর্টেন্ট প্রথম কয়েকটা হচ্ছে বা ধরো মডেল কোশ্চেনের প্রথম দিকে দেখবা কয়েকটা ইম্পর্টেন্ট হচ্ছে আনসিন প্যাসেজ আছে ইম্পর্টেন্ট, ওই ইম্পর্টেন্ট কয়টা আনসিন প্যাসেজ করবা। যেমন আমাদের স্কুলে স্যার কয়টা আনসিন প্যাসেজ পড়াইতো ওগুলো আমি করতাম, স্যাররা কোনগুলো কোনগুলো নাম বেশি বলছে ওগুলো আমি করতাম। ওগুলো করলে হচ্ছে মোটামুটি আইডিয়ার জন্য, মূলত কমন তো পাওয়া যাবে না। আচ্ছা, এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেখানে হচ্ছে নাম্বারটা হেরফের হয়ে যায়, সেটা হচ্ছে রাইটিং পার্টসে। এখানে মূলত হাইস্ট 2-3-এর মতো হচ্ছে হেরফের হবে, ঝামেলাটা করে রাইটিং পার্টসে। আচ্ছা, ইংলিশ ফরওয়ার্ডে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ মাস্ট বেশি বেশি সলভ করতে হবে। রিঅ্যারেঞ্জ বেশি বেশি সলভ না করলে পরীক্ষার হলে কখনোই, মানে যে সেন্টেন্স যে রিঅ্যারেঞ্জ করি আমরা, ওইটা হচ্ছে বেশি বেশি সলভ না করলে কখনোই তুমি পরীক্ষার হলে মিলাতে পারবে না। সো 9-10 স্টুডেন্টে যেটা বলবো সেটা হচ্ছে বোর্ডের সকল সকল তোমার হচ্ছে রিঅ্যারেঞ্জ বলো, তারপর ফিল ইন the gaps বলো, এগুলো সলভ করবা, সবগুলো সলভ করবে, একটাও বাদ রাখবা না। সিন প্যাসেজ বোর্ডে যেগুলো আসছে এগুলো তো ভালো করে পড়বা, তাছাড়া বইয়ের ম্যাক্সিমাম জাস্ট কবিতার মতো করে যেগুলো ওগুলো বাদ দিয়ে ম্যাক্সিমাম প্যাসেজগুলো হচ্ছে তোমার কি করবা, অর্থসহ পড়বা। আচ্ছা, রাইটিং পার্টসের জন্য যেটা করবা সেটা হচ্ছে বিগত বছরে বোর্ডে আসা সকল কোশ্চেন প্রায় 80% বা 70 to 80% তোমার হচ্ছে মুখস্থ রাখতে হবে। এখন কথা হচ্ছে তুমি যদি একদম সুপারফিশিয়াল না হও, ধরো তুমি অনেক ভালো স্টুডেন্ট, তুমি ইংলিশে অনেক ফ্লুয়েন্ট, তখন তুমি বলতে পারো যে হ্যাঁ ভাই আমি একবার দুবার প্যারাগ্রাফ পড়লে হবে। বাট এইটা অনেক স্টুডেন্ট আছে যারা ধরো হচ্ছে একটু প্রত্যন্ত অঞ্চলে থাকে, তারা এত ইংলিশ ক্লাব টাব করে, যেমন সেন্ট জোসেফের আমি একটা স্টুডেন্ট চিনি, আমার মানে পরিচিত, সো ওই স্টুডেন্ট দেখলাম যে ইংলিশে প্রচুর ফ্লুয়েন্ট ভাই, মানে ও হচ্ছে ক্লাব টাব করে, সো হচ্ছে অনেক অ্যাডভান্স, সো ওইটা হচ্ছে সম্পূর্ণ একটা আলাদা জিনিস, ঠিক আছে? সো যেটা বলবো রাইটিং পার্টস হচ্ছে কিছু রাইটিং পার্টস তোমার অবশ্যই ভালো করে মুখস্থ করতে হবে। হাফ ইয়ারে তোমার সিলেবাস যেগুলো থাকবে ওগুলো তো অবশ্যই মুখস্থ করবে 6 থেকে 8-এর জন্য। তোমার মুখস্থ সাথে অনেকে করে কি ভোকাবুলারি জানা ছাড়া 6 থেকে 8-এর বাচ্চারা সিলেবাস দেখে কি করে প্যারাগ্রাফ, তারপর স্টোরি, তারপর আরো হচ্ছে ডায়লগ, এগুলো হচ্ছে কি ডায়লগ তো পড়ে না অনেকে, বাট অনেকে আবার পড়ে। সো এগুলো কি করে ঠাড়া মুখস্থ করে। বাট আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে ভোকাবুলারি সহ পড়বা, ঠিক আছে? তাহলে তোমার হচ্ছে ভোকাবুলারি বান্ডার হচ্ছে অনেক বাড়বে। ইংলিশে ভালো করা মানে হচ্ছে ভোকাবুলারি তোমার যত ভালো ইংলিশে তত তুমি ভালো করবা। আচ্ছা, এটা গ্রামারের সাথে রিলেটেড না, এটা হচ্ছে ভোকাবুলারির সাথে রিলেটেড। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে সেকেন্ড পেপার।
সেকেন্ড ওভারে গ্রামার পার্টস। আচ্ছা, গ্রামার আমার হচ্ছে আপন ছোট ভাই, আমার ছোট ভাই যে মানে আপন চাচাতো মাচাতো না, ও হচ্ছে ক্লাস 10-এ পড়ে। সো ওকে আমি মাঝে মাঝে ইংলিশ পড়াই। সো ওকে আমি যেটা বলি সেটা হচ্ছে গ্রামারে সবসময় চেষ্টা করবা যে খাতার মধ্যে টুকি টুকি করে আমার হচ্ছে তোমার রুলসগুলো লিখে রাখা। যেমন আমি তোমার একটা উদাহরণ দিই, ধরো তুমি হচ্ছে আজকে পড়বা কি, ধরো রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে, কথার কথা রাইট ফর্ম অফ ভার্বস শিখবা, রাইট ফর্ম অফ ভার্বস শিখবা, ঠিক আছে। এখন কথা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস যে তুমি শিখবা, তোমার প্রথমত তোমার কাজ কি, দায়িত্ব হচ্ছে বইয়ের যে রুলসগুলো আছে, বইয়ের রুলস কিন্তু অনেকগুলা, তুমি দেখবা যে একদম 90টা রুলস। তো তুমি কি 90টা রুলস পড়বা? অবশ্যই না। তুমি করবা কি, তুমি হচ্ছে ধরো যে রুলসগুলো সিমিলার ওগুলো বাদ, যেমন হচ্ছে ধরো রুলসগুলো এরকম শর্টকাটে লিখে রাখবা যে have has থাকলে ধরো ভার্ব 3 হয়, এটুক জাস্ট লিখে রাখো। বাট বইয়ে থাকবে কি, বইয়ে হচ্ছে কোনো একটা সেন্টেন্স যদি পারফেক্ট টেন্স থাকে তবে V3 বা ভার্বের এই ফর্ম হয়, পাস্ট পার্টিসিপল ফর্ম, এরকম হাবিজাবি অনেক বড় করে লিখে। তুমি এটা এরকম ছোট করে ফেলবা যে have has থাকলে ভার্ব 3, বা ধরো হচ্ছে প্রিপোজিশন থাকলে ওটার সাথে ভার্ব আইএনজি হয়ে যায়, এরকম ছোট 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 করে হচ্ছে রুলসগুলো খাতার মধ্যে লিখে রাখবা, ঠিক আছে। সবগুলো, শুধু রাইট ফর্ম ভার্বস না, চেঞ্জিং সেন্টেন্স বলো বা তুমি ধরো হচ্ছে ভয়েস ডিগ্রি আরো হাবিজাবি আছে না, তারপর হচ্ছে কি ট্যাগ কোশ্চেন, এগুলো সবগুলো কি করবা, গ্রামার এর রুলসগুলো হচ্ছে খাতায় টুকি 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 করে লিখে রাখবা, ঠিক আছে। বইয়ের উপর, বইয়েরটা ওই ছাড়া মুখস্থ করে তুমি পারবা না, বুঝছো। আচ্ছা, এরপর রুলস হচ্ছে মোটামুটি রুলস একদম 100% ক্লিয়ার করার কখনোই চেষ্টা করতে যাবা না, কারণ রুলস 100% মানে ধরো তুমি যদি মুখস্থ করতে যাও তখন তুমি একদম খেয়ে হারায় ফেলবা। রুলস মুখস্থর চেয়ে এক্সাম্পলগুলো দেখবা, রুলসের নিচে যে এক্সাম্পলগুলো দেখে বোঝার চেষ্টা করবা যে কি করছিল কি হয়েছিল, বুঝছো। এরপরে রুলস পড়ার পরে সবচেয়ে বেশি যেখানে ইফোর্ট দিবা সেটা হচ্ছে solve, model question solve, board question solve. বোর্ডের সকল গ্রামার আইটেমের তোমার হচ্ছে সলভ মিনিমাম 5-6 বার করে করে ফেলবা, একদম বুঝে বুঝে কোনটা কোন রুলসের কারণে কি হয়েছে, একদম বুঝে বুঝে প্রত্যেকটা গ্রামার আইটেম টাইম নিয়ে শিখলে তুমি কখনোই গ্রামার আইটেম আমি মনে হয় না ঠেকবা। তুমি যদি ঠেকো পুরা ক্লাসে তোমার হলে সবাই ঠেকবে, এটা বুঝে রাখবা। যদি তুমি হচ্ছে বোর্ডেরগুলো করেও তুমি বেশি ঠেকে গেছো তোমার যদি মনে হয়। আচ্ছা, 2 নাম্বার যেটা সেটা হচ্ছে writing parts. Second number writing parts আমি সেম জিনিসটাই বলবো যে ভাই বোর্ডে আসা বিগত বছরের সবগুলো কম্পোজিশন, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে আরো যা যা আছে রাইটিং পার্টসের মধ্যে সবগুলো হচ্ছে প্রায় 70 to 80% মতো মুখস্থ রাখবা, এবং হচ্ছে ভালো ভালো বিশেষ করে উপরের কয়টা লাইন, প্রথম 7-8টা লাইন এবং ফিনিশিং এর হচ্ছে 5-6টা লাইন হচ্ছে তুমি মুখস্থ রাখার চেষ্টা করবা, যাতে হচ্ছে টিচাররা প্রথম একটু পড়ে বুঝে না না পোলাটা পড়ছে ওটা পড়ছে, বুঝছো আমার কথা? সো এই হচ্ছে আমার ইংলিশে ভালো করা মোটামুটি হ্যাক্স। আর হচ্ছে ইংলিশ সপ্তাহে একদিন বা 2 দিন পড়ার রুটিনে অবশ্যই রাখতে হবে। আর ইংলিশ পড়া সবসময় হচ্ছে মানে ধরো হচ্ছে 7টা থেকে 9টা বা 10টা, ধরো তুমি যদি কঠিন সাবজেক্ট পড়ো, ধরো ফিজিক্স কেমিস্ট্রি পড়লা, বায়োলজি পড়লা, ম্যাথ পড়লা, এরপরে তুমি হচ্ছে ইংলিশটা পড়ে রাতে ঘুমাবা। প্রতিদিন 1 ঘন্টা মিনিমাম ইংলিশ পড়লে তুমি ইংলিশে মোটামুটি ভালো করবা। আচ্ছা, সো এতটুকুই। আসসালামু আলাইকুম। কমেন্ট বক্সে অবশ্যই হচ্ছে তোমার ফিডব্যাক জানাবা, ঠিক আছে? তোমার কি কোশ্চেন আছে ইংলিশ নিয়ে, ঠিক আছে? আচ্ছা।